সুখ দুঃখে মা জননী তোমার অশেষ তুলনা, তোমার মতন আপন মা গো কেউ তো হয় না। শিশুকালে তোমার কোলে করতাম আমি খেলা, হাসি খুশিতে কাটতো মা গো আমার ছোট্টবেলা। যখন তোমায় ডাকতাম আমি মা মা বলে, দূর হতে ছুটে এসে নিতে আমায় কোলে। রাতে যখন ঘুম আসে না মোর দু নয়নে, তোমার রূপকথা গল্পগুলো আসতো আমার শয়নে। আজ আমি বড় হয়েছি, জ্ঞান অনেক হয়েছে, তোমার সব জ্ঞানগুলো আজও মনে রয়েছে। আজ আমি তোমা হতে বহু দূরে থাকি একাই, মনটা বলতে চায় যে শুধু বাড়ি কখন যাই। যেখানে মা আছে ওই ছোট্ট ঘরে, মাঝে তোমায় আমার বড্ড মনে পড়ে। যে দেবী মাকে আমরা পুজো করি মূর্তি রূপে, সেই মা তো দেয় না সাড়া সন্তানের কষ্ট দেখে। আমি দেখিনি ওই মূর্তিরূপী মাকে, যে দেবীকে দেখা যায় তাকে পূজা করি, সেই মায়ের দুঃখ কষ্ট যেন মুছে দিতে পারি। মায়ের কান্নায় কান্না আমার, মায়ের হাসিতে হাসি, সবার থেকে বেশি মাগো তোমায় ভালোবাসি। নমস্কার।